নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশানের তারিখ কবে হতে পারে সেটা বলবো। তার পাশাপাশি আইপিএল দু হাজার পঁচিশের অকশানের আগে ট্রেড উইন্ডোতে কোন কোন প্লেয়ার কোন কোন দলে যেতে পারে সেটাও জানানোর আছে। যেমন KKR দল নিয়ে বলবো, আরসিবি দল নিয়ে বলবো, সিএসকে দল নিয়ে বলবো, সানরাইজার্স হায়দ্রাবাদ দল নিয়ে বলবো। তো ওভারঅল বলতে পারি ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই পাবলিক ভিউ kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশানটা কবে হতে পারে সেটা আপনাদেরকে জানাই। তো আপাতত কিন্তু সম্ভাব্য তারিখ বেরিয়েছে আইপিএল দু হাজার পঁচিশের। আইপিএল দু হাজার পঁচিশের মেগা অকশান হতে পারে ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসে অথবা জানুয়ারি দু হাজার পঁচিশে, অর্থাৎ নয় এই বছরের শেষ ডিসেম্বরে হবে, নয়তো সামনের বছরের শুরুতে জানুয়ারি মাসে হবে। এবং বলে রাখি, আইপিএলের মেগা অকশন কিন্তু দুদিন চলবে, যেহেতু মেগা অকশন অনেক প্লেয়ার থাকবে তাই দুদিন কিন্তু অকশান চলবে এবং অকশান কিন্তু পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা করে দশ ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা আছে। এইবারে আপনাদেরকে ট্রেড উইন্ডোর আপডেটগুলো দিই। তো সবথেকে ভালো খবর কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের জন্য, আরসিবি তারা কিন্তু আবার ইউজিবিন্দর চাহালকে ট্রেড করে তাদের দলে ফিরিয়ে আনার চেষ্টা করছে। অর্থাৎ যেটা সবথেকে বড় সম্ভাবনা আছে সেটা কিন্তু আরসিবি দলে আবার ইউজিবিন্দর চাহাল, ইউজি চাহাল তিনি ফিরতে পারেন। কারণ আমরা সবাই দেখেছি ইউজি চাহাল আরসিবি দল থেকে চলে যাওয়ার পর থেকে কিন্তু চেন্নাস্বামীর মতো ওই ছোট স্টেডিয়ামে কোনো বোলারই ভালো বল করতে পারেনি, তাই চাহালকে কিন্তু আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে আরসিবি দল। এটা হচ্ছে প্রথম ট্রেড। দ্বিতীয় ট্রেড সেটা হচ্ছে, যতদূর জানা গেছে সিএসকেতে কিন্তু আবার ফিরতে পারে ফ্যাফ ডুপ্লেসিস এবং সিএসকেতেই কিন্তু খেলে তিনি রিটায়ারমেন্ট নিতে পারেন। কারণ ফ্যাফ তিনি কিন্তু জানিয়েছেন তিনি সিএসকেতেই কিন্তু খেলে রিটায়ারমেন্ট নিতে চান এবং স্পোর্টস নাও আর্টিকেলও কিন্তু কনফার্ম করেছে এই সিএসকে দলে কিন্তু আবার ফ্যাফ ডুপ্লেসিসের ট্রেডটা হতে পারে। তারপরে ট্রেড আপডেট দিই, সেটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে কিন্তু রোহিত শর্মাকে ট্রেড করা নিয়ে ঝামেলা অথবা বিট পড়তে পারে। ইতিমধ্যে রোহিত শর্মা তিনি কিন্তু বলেছেন তিনি মুম্বাইয়ের পরে KKR দলে খেলতে চান, সেই জন্য KKR দল কিন্তু রোহিত শর্মাকে নেওয়ার পুরো চেষ্টা করছে এবং আইপিএলের সবথেকে সফল ক্যাপ্টেন রোহিত শর্মাকেও কিন্তু নিতে চাইছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দল। সেই জন্য আরসিবি এবং KKR কিন্তু Rohit শর্মাকে ট্রেড করার জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে এবং এই ট্রেডটা কিন্তু কোন দলে যায় Rohit সেটা কিন্তু সব থেকে বড় দেখার বিষয় আছে। তবে KKR কিন্তু পুরোপুরি চেষ্টা করছে Rohit শর্মাকে নেওয়ার। এইবারে আপনাদেরকে সূর্যকুমার যাদবের আপডেটটা দিই। আমরা সবাই জানতাম হার্দিক পান্ডিয়া যদি না আসতো তাহলে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন নয় জসপ্রীত বুমরা হতো, নয় সূর্যকুমার যাদব হতো। একশো কোটিরও বেশি টাকা দিয়ে হার্দিক পান্ডিয়াকে মুম্বাই নেওয়ার পর কিন্তু এটা কনফার্ম হয়ে গেছে হার্দিক মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন থাকবে। সেই জন্য সূর্যকুমার যাদব তিনি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স দল ছাড়তে চাইছেন এবং সবথেকে বড় কথা কিন্তু সূর্যাকে ট্রেড করতে চাইছে KKR দল। উল্টো দিকে কিন্তু মুম্বাই তারাও সম্পূর্ণ চেষ্টা করছে যাতে সূর্যাকে যেতে না দেওয়া যায়। তো এইটা কিন্তু এখনো অবধি ফিফটি ফিফটি চান্স আছে যে সূর্যা KKR দলে আসতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে। যদি সূর্যা মুম্বাই ইন্ডিয়ান্স থেকে KKR দলে চলে আসে তাহলে Rohit শর্মার কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে আসার সম্ভাবনাটা কম। যদি সূর্যা না আসে, যদি সূর্যকুমার যাদবকে মুম্বাই ইন্ডিয়ান্স না ছাড়ে তাহলে কিন্তু KKR Rohit শর্মাকে নেবেই নেবে। অর্থাৎ এইটা কিন্তু এই মুহূর্তে পুরোপুরি ডিপেন্ড করছে যে Rohit Sharma না সূর্যকুমার যাদবকে KKR দল নেয়। তবে যত সম্ভব কিন্তু এই দুই প্লেয়ারের মধ্যে এক প্লেয়ারকে KKR অবশ্যই নিয়ে ছাড়বে ট্রেড উইন্ডো মেগা অকশনের আগে। তো বন্ধুরা, আপনার কি মতে Rohit শর্মাকে নেওয়া উচিত না সূর্যাকে নেওয়া উচিত সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।